এর আগে আমরা ঔপনিবেশিক শাসন সম্পর্কে জেনেছিলাম পলাশী অবধি। আজকে আমরা বক্সারের যুদ্ধ এবং এর পরবর্তী ঘটনা জানব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবে, নোট করবে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. পলাশীর যুদ্ধ শেষ, সিরাজউদ্দৌলাকে হত্যা করে সিংহাসনে কে বসলো? মীর জাফর। এই মীর জাফর ছিল পুতুল নবাব ইংরেজদের। তা প্রশ্ন আসতে পারে যে পুতুল নবাব কাকে বলা হয়? মীর জাফরকে। এবার মীর জাফর যখনই সিংহাসনে বসলো মুর্শিদাবাদে, ইংরেজদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে শুরু করলো, ইংরেজদের প্রচুর ধন সম্পত্তি দিতে শুরু করলো, অর্থাৎ উপঢৌকন টাকা দিতে শুরু করলো। ইংরেজরাও ছিল সুবিধাবাদী, কারণ ইংরেজরা তো সুবিধা অনুযায়ী বসাইছে। যখন দেখলো মীর জাফর আর পারতেছে না, তখন ইংরেজরা কি করলো, এর যে জামাই কি নাম, মীর কাসিম, মীর কাসিমের সাথে গোপন চুক্তি করলো যে মীর জাফরকে হাঁটা, আমি তোকে নবাব দেবো, তুই আমাকে কি দিবি? মীর কাসিম বলল আমি মীর জাফর থেকে বেশি সুযোগ সুবিধা দেবো। এই ফলে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মীর কাসিমকে বাংলার নবাব করলো। আর এই মীর কাসিম ছিল স্বাধীন চেতা নবাব, ঠিক আছে, ও কারো হস্তক্ষেপ পছন্দ করতো না। ওর জন্যই সে একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিল, বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে ট্রান্সফার করলো। প্রশ্ন আসতে পারে যে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে কে নিয়ে যায়? মীর কাসিম। মীর কাসিমের কাছে আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল যে দস্তকের অপব্যবহারের ফলে ইংরেজ বণিকরা বাংলায় কোনো শুল্ক দিত না, বিনা শুল্কে বাণিজ্য করত, এবং এর ফলে দেশীয় যে বণিকরা আছে, দেশীয় বণিকরা সমস্যায় পড়তেছে। এইবার মীর কাসিমের কাছে দেশীয় বণিকরা বললো যে আমাদের জন্য কিছু করেন। তা মীর কাসিম দেখলো যে ইংরেজদের কাছ থেকে তো শুল্ক নিতে পারবো না, আর এদের কাছ থেকে শুল্ক নেওয়া যাবে না, তাই কি করলো যে শুল্ক মাফ করে দিল দেশীয় বণিকদের। এটাও প্রশ্ন আসতে পারে যে দেশীয় বণিকদের শুল্ক মাফ কে করে? মীর কাসিম। এইবার এরাও ফ্রিলি ট্রেড করতেছে, এরাও পয়সা কামাচ্ছে। ইংরেজরা গেল খেপে যে না, এটা তো হবে না। মীর কাসিমের সাথে ইংরেজদের বিবাদ বাঁধা শুরু করলো। এরই ফলে তিনটা যুদ্ধ হয়েছিল, মনে রাখবে, গিরিয়া, কাটোয়া, উদয়নালা, সতেরোশো তেষট্টিতে, তেষট্টি চৌষট্টি, ঠিক আছে। তো এই যুদ্ধগুলি মনে রাখবে, কাটোয়া, গিরিয়া, উদয়নালা, এটাই সিকোয়েন্স। এবং এই যুদ্ধে ইংরেজরা জিতে, মীর কাসিম হেরে যায়। এবার যেই মীর কাসিম হেরে যায়, মীর কাসিম কোথায় চলে যায়? অযোধ্যায়। অযোধ্যার নবাব তখন কে ছিল? সুজা উদ্দৌলা। সুজা উদ্দৌলার সাথে যায় মিটিং করে। এবার সুজা উদ্দৌলা, মীর কাসিম এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, এই তিনজন মিলে টিম হয় এবং এই টিম যুদ্ধ করে বক্সারে। কবে? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাইশে অক্টোবর বক্সারের প্রান্তরে যুদ্ধ হয়। মীর কাসিমের সেনাপতি কে ছিল? মার্কার। মনে রাখবে, প্রশ্ন আসতে পারে যে বক্সারের যুদ্ধের সেনাপতি মীর কাসিমের কে ছিল? মার্কার। এবং ইংরেজদের সেনাপতি কে ছিল? Hector Munro. Mir কাসিমের বাহিনী হেরে যায়। এইবার পরিস্থিতি গন্ডগোল হয়ে যায়। বক্সারের যুদ্ধের ফলে ইংরেজরা বাংলায় শক্তভাবে ঘাঁটি মজবুত করে। পলাশীর যুদ্ধে তো বিশ্বাসঘাতকতা করছিল, কিন্তু বক্সারের যুদ্ধে তারা নিজেদের শক্তি প্রদর্শনে বাংলা জিতে নিল। শেষ হয়ে গেল বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ শেষ, মীর কাসিম পরাজিত হলো। এইবার বাংলায় অনেক বিপুল পরিবর্তন ঘটলো। কি কি? প্রথমে একটা জিনিস মনে রাখো, বক্সারের যুদ্ধে বাংলার গভর্নর কে ছিল? ভ্যাসিনটান। এবার এই ভ্যাসিনটান কি করলো, ইয়ে মীর কাসিমকে তো সরাই দিল। মীর কাসিমের পর দ্বিতীয়বার আবার আরেকজনকে বসালো, সেটা হলো মীর জাফর। প্রশ্ন কিন্তু তোমাদের এখানেই আসতে পারে যে বাংলায় দ্বিতীয়বার কোন নবাব বসে, সেটা হচ্ছে মীর জাফর। দুটাতে বসে, সতেরোশো সাতান্ন আবার সতেরোশো চৌষট্টিতে বসে। এরকম আরেকটা ঘটনা হয়, দ্বিতীয়বার ক্লাইভ আসে বাংলার গভর্নর হিসাবে। দ্বিতীয়বার কে আসে? ক্লাইভ। এবার ক্লাইভ শুধু আসে না, ক্লাইভ একটা উপাধি নিয়ে আসে, লর্ড। প্রশ্ন এখানে আসতে পারে যে লর্ড উপাধি নিয়ে দ্বিতীয়বার কে আসে, সেটা হচ্ছে ক্লাইভ। ক্লাইভ কি বক্সার যুদ্ধে ছিল? না, বক্সার যুদ্ধে কে ছিল? ভ্যাসিনটান। প্রশ্ন এখানে আসতে পারে তোমাদের ঠিক ভুলে যে ক্লাইভ বক্সার যুদ্ধে হচ্ছে বাংলার গভর্নর ছিল না, ওর পরে আসছে। এবার ক্লাইভ এসে গোটা সমীকরণ চেঞ্জ করে দেয়। কি করলো? প্রথমে যেটা করলো সেটা হচ্ছে এলাহাবাদের সন্ধি। এলাহাবাদের সন্ধি কবে হয়? সতেরোশো পঁয়ষট্টি। কার খ্রিস্ট কার সাথে? অযোধ্যার নবাব সুজা উদ্দৌলা। এবং এরই সূত্রে অযোধ্যাকে কি করে? বাফার স্টেটে পরিণত করে। বাফার স্টেটটা কি? মনে করো এইখানে ইংরেজদের মেন ঘাঁটি, এবার এইখান থেকে অযোধ্যাকে তিনি টাইনে দিল যে অযোধ্যা থাকলো ওদের, মানে কোনো কিছু আক্রমণ করলে আগে অযোধ্যাকে আক্রমণ করতে হবে, ওরা সতর্ক হয়ে গেল। এরপরে কি করলো? দেওয়ানি পাইলো। সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা, দেওয়ানি। কোথায় কোথায় পাইলো? বাংলা, উড়িষ্যা, বিহার। কার কাছ থেকে পাইলো? মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের থেকে। ঠিক আছে, এই জন্য অযোধ্যাকে বাফার স্টেট বানাইছিল, কারণ বাংলা, উড়িষ্যা, বিহারের আগে কি ছিল? এখানে বাংলা, এই যে উড়িষ্যা, আর এই যে বিহার, আর এইখানে ছিল অযোধ্যা। কারণ যদি বিদেশি শক্তি যদি এই দুটাকে আক্রমণ করার আগে আগে অযোধ্যা পড়বে, যার জন্য অযোধ্যাকে বাফার স্টেট। এই দেওয়ানিটা কি? দেওয়ানিটা খায় না মাথায় দেয়। দেওয়ানিটা হলো যে মুঘল সম্রাটকে বলছে যে আমরা বাংলা, বিহার, উড়িষ্যার থেকে রাজস্ব নিব, এই রাজস্ব আমরা মুঘল সম্রাটকে দিব না, কিন্তু বাংলা বিহারের আইন শৃঙ্খলার দায়িত্ব থাকবে মুঘল সম্রাটের বা মুঘল বাদশার। আর একেই বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। বাংলায় চললো দ্বৈত শাসন ব্যবস্থা, দুইজন শাসন, নামমাত্র সুলতান, মুঘল বাদশাহ। আর মেন কাজ করবে কে? মেন ক্ষমতা থাকবে ইংরেজদের হাতে। এটাই হচ্ছে দ্বৈত শাসন। এই যে বাংলা, বিহার, উড়িষ্যা, এর থেকে যে রাজস্ব তুলবে এর জন্য দুজন অফিসারকে নিযুক্ত করেছিল। কে কে? সীতাব রায়, রেজা খাঁ বা রেজা খান। এদের কি বলা হতো? নায়েব। প্রশ্ন আসতে পারে নায়েব ব্যবস্থা কে চালু করছে? ক্লাইভ। মনে থাকবে যে বক্সারের যুদ্ধের পর দেওয়ানি লাভ হলো। এই দেওয়ানি লাভের সব থেকে বড় কুফল ছিল ছিয়াত্তরের মন্বন্তর। কি হয়? দেওয়ানি লাভ অর্থাৎ দ্বৈত শাসনের ফলে বাংলার সমস্ত রাজস্ব ইংরেজরা শুষে নেয়, কৃষকদের কাছে কিচ্ছু থাকে না, এবং ওই সময় দুর্ভাগ্যক্রমে চলে আসে খরা। আর এরই পরিস্থিতিতে বাংলায় দেখা দেয় এক ভয়ানক দুর্ভিক্ষ। এটা কবে হয়? বলা হয় সতেরোশো সত্তরের দশক, অর্থাৎ সতেরোশো সত্তর থেকে সতেরোশো ছিয়াত্তরের মধ্যে, যার জন্য একে বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর। আর এই সময় বাংলার গভর্নর কে ছিল? গভর্নর ছিল জন কার্টিয়ার। এইবার তোমরা বাংলার গভর্নরদের একটা পর্যায়ক্রম, কালক্রমটা মনে রাখো। গভর্নর প্রথমে আসছে ক্লাইভ সতেরোশো সাতান্ন, সাতান্ন থেকে ষাট। তারপর আসলো ভ্যাসিনটান্ট সতেরোশো ষাট থেকে চৌষট্টি, অর্থাৎ বক্সার তার সময় হয়েছে। তারপর আসলো দ্বিতীয়বারে ক্লাইভ। এইবার ক্লাইভ শুধু ক্লাইভ না, ক্লাইভ হয়ে গেল লর্ড ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি। ক্লাইভের পর আসলো ভেরেলেস সতেরোশো পঁয়ষট্টি থেকে সত্তর। ভেরেলেসের পর আসলো কার্টিয়ার, কার্টিয়ার সতেরোশো সত্তর থেকে সতেরোশো বাহাত্তর, অর্থাৎ ছিয়াত্তরের মন্বন্তর। লাস্ট বাংলার গভর্নর হচ্ছে ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর থেকে আটাত্তর। তোমরা কিন্তু এটা মনে রাখবে, এটা কিন্তু পর্যায়ক্রমে সাজাতে দিতে পারে যে এদের মধ্যে কালক্রমে সাজাও। এবার আমরা কিছু যুদ্ধ সম্পর্কে জানবো যেগুলির বেসিক ইনফরমেশন তোমাদের জানতেই হবে, যার সাল, তারিখ এবং সন্ধি এবং কাদের কাদের মধ্যে হয়েছিল এটা তোমাদের জানতেই হবে, প্রশ্ন কিন্তু এখান থেকে আসবেই, ঠিক আছে। প্রথম হচ্ছে কর্ণাটক যুদ্ধ। কর্ণাটক যুদ্ধের মেন পটভূমি ছিল উত্তরাধিকারী যুদ্ধ, উত্তরাধিকার নিয়ে, ঠিক আছে। অস্ট্রিয়া চলছিল, কর্ণাটকও চলছিল।
কর্ণাটকের দুটি পক্ষ ছিল, ইংরেজ, ফ্রান্স। এবার এরা দুইজনেই নিজেদের মাটি মজবুত করতে চাচ্ছিল এবং সেই সময় কর্ণাটকের উত্তরাধিকারী দ্বন্দ্ব তাদের সামনে আসে। একদিকে ছিল দোস্ত আলীর জামাতা চাঁদা সাহেব, আরেকটা ছিল আনোয়ার উদ্দিন। দোস্ত আলীকে মারাঠারা হত্যা করে চাঁদা সাহেবকে বন্দি করে এবং আনোয়ার উদ্দিনকে ওই সময় নিজাম কর্ণাটকের নবাব হিসাবে বসায়। এবার ছাড়া পেয়ে চাঁদা সাহেব তার সিংহাসনের দাবিতে অধিকার জানায় যে আমার এখানে অধিকার আছে। এই সময় আনোয়ার উদ্দিন ইংরেজদের শরণাপন্ন হয়। আর তখনই চন্দননগরে আসে কে? ডুপ্লে, ফ্রান্সের সেনাপতি ডুপ্লে। এই ডুপ্লে চাঁদা সাহেবকে সাহায্য করে এবং ডুপ্লে ডাইরেক্ট যুদ্ধে না যায় ইংরেজদের সাথে হাত মেলানোর চেষ্টা করছে, কিন্তু ইংরেজরা পাত্তা দেয় নাই। এইবার দুজন দুই পার্টিতে ভাগ হয়ে গেল। এই সময় ইংরেজের এক নৌ সেনানায়ক বা নৌ সেনাপতি কমোডর বর্নেট বা বার্নেট কি করলো, ফরাসি জাহাজ অ্যাটাক করলো। এবার ডুপ্লে এর জন্যই তার মরিশাসের যে সেনাপতি, নৌসেনাপতি, নাম কি লা বারদুনে, তাকে খবর জানায়। বারদুনে পুরা সেনাপতি সেনাপতি নিয়ে চলে আসে মাদ্রাজে। এবার মাদ্রাজ থেকে ইংরেজরা পালায় যায়, মাদ্রাজে বাণিজ্য কুঠি দখল করে, তারপর আরও বিভিন্ন ঝামেলা হয়। এইভাবে ঝামেলা চলতেছে চলতেছে। এইবার যে অস্ট্রেলিয়া চলতেছিল ঝামেলা অস্ট্রিয়ায়, তখন ওখানে একটা সন্ধি স্বাক্ষরিত হয়, আইলা চ্যাপেল বা অ্যাক্সিলা চ্যাপেল, চ্যাপেলের সন্ধি। এবং এই সন্ধির মাধ্যমেই প্রথম কর্ণাটক যুদ্ধ শেষ হয়। এইটা ছিল কর্ণাটক যুদ্ধের বেসিক বিষয়। এইবার কি কি তোমাদের জানতে হবে সেটা হলো, কর্ণাটক যুদ্ধ কটা হয়? তিনটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম কর্ণাটক যুদ্ধ, কর্ণাটক যুদ্ধ কবে হয়? সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ, ইংরেজ আর ফ্রান্সের মধ্যে। ইংরেজরা হারে, সন্ধি হয় অ্যাক্সিলা চ্যাপেলের সন্ধি। কবে হয়? সতেরোশো আটচল্লিশ, ফরাসি সেনাপতি ডুপ্লে। ঠিক আছে, এই জিনিসগুলা তোমরা মনে রাখবে। এবার আসি দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ। দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ কবে হয়? সতেরোশো উনপঞ্চাশ থেকে চুয়ান্ন। এই যুদ্ধে ইংরেজ সেনাপতি কে হয়? ক্লাইভ। ফরাসি সেনাপতি জেবুইন্স ল। ডুপ্লে ছিল না, কিন্তু এখানে ফরাসিরা হারে, স্বাক্ষরিত হয় পন্ডিচেরি সন্ধি। কবে? সতেরোশো চুয়ান্ন। এবং এরই ফলে ডুপ্লেকে পাঠিয়ে দেওয়া হয় আবার ফ্রান্সে। তৃতীয় কর্ণাটক যুদ্ধ, এই তৃতীয় কর্ণাটক যুদ্ধ কবে হয়? সতেরোশো আটান্ন থেকে তেষট্টি। একে সপ্তবর্ষের যুদ্ধ বলা হয়।
একে বন্দিবশের যুদ্ধ বলা হয়, বন্দিবশের যুদ্ধ বলা হয়। এবং এই যুদ্ধে স্বাক্ষরিত হয় প্যারিসের সন্ধি, ইংরেজ জিতে। একমাত্র প্রথমটাতে হারে, বাদবাকি দুটাতে ইংরেজ জিতে। ইংরেজ সেনাপতি কে ছিল? লরেন্স। এবং মাদ্রাজের শাসক পিগট। ফ্রান্সের সেনাপতি কে ছিল? কাউন্ট the লালি। এগুলো মনে রাখবে, যদি স্ক্রিনশট নিতে চাও নিতে পারো। এবার আমরা জানবো ইঙ্গ মহীশূর যুদ্ধ সম্পর্কে। টোটাল চারটা ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ প্রথমে কার কার সাথে হয়েছিল? হায়দার আলী ও ইংরেজ ক্লাইভ, সেনাপতি কে ছিল? ক্লাইভ। কবে হয়েছিল? সতেরোশো সাতষট্টি। এবং এই যুদ্ধে অমীমাংসিত যুদ্ধ বলা হয়েছে, ক্লাইভ হেরে গিয়েছিল। সন্ধি হয় মাদ্রাজের সন্ধি সতেরোশো উনসত্তর। বাস। এবার দ্বিতীয় দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়? টিপু ও ইংরেজ। কবে হয়? সতেরোশো আশি। এখানকার সন্ধি কি? ম্যাঙ্গালোরের সন্ধি। এখানে টিপু হারে, ঠিক আছে। তৃতীয় তৃতীয় কাদের সাথে হয়? টিপু ও ইংরেজ। এখানকার সন্ধি শ্রীরঙ্গপত্তনম। কবে হয়? যুদ্ধ হয় সতেরোশো নব্বই। ম্যাঙ্গালোরের সন্ধি হয় সতেরোশো চুরাশি, সতেরোশো বিরানব্বই। এখানেও টিপু হারে, টিপুর ছেলে কিডন্যাপ হয়, ছেলে বন্দি। এবং চতুর্থ কবে হয়? টিপু ও ইংরেজদের মধ্যেই সতেরোশো নব্বই নিরানব্বই। এখানে টিপু মারা যায়। তো ইঙ্গ মহীশূর যুদ্ধ সম্পর্কে এগুলি তোমাদের মনে রাখতে হবে। এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের শেয়ার এবং সাপোর্ট কিন্তু খুবই জরুরি। ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।